এন্টারপ্রাইজ একাডেমিতে এসে অত্যন্ত আনন্দিত। এখানে এসে আমি বেশ কিছু তরুণ শিক্ষার্থীদের সাথে আলাপ হয়েছে, যারা ফেব্রুয়ারিতে এই মাসে এবছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশ সফর করেছে। তো তাদের কাছ থেকে আসলে তাদের অভিজ্ঞতা সম্পর্কে জানতেই আমি আজকে এখানে এসেছিলাম যে বাংলাদেশে যে তাদের কেমন লাগলো, কি ভালো লাগলো বা কোনো কিছু খারাপ লাগলো কিনা এবং তারা ভবিষ্যতে যেতে চান কিনা। তো তাদের যে অভিজ্ঞতা ছিল তা জেনে আমার খুব ভালো লেগেছে। আর এটা তো তাদের জন্য শুধুমাত্র একটা ভ্রমণের বিষয় ছিল না, অনেকেরই ছিল যে তারা তাদের রুটস যেটা তার সাথে কানেক্টেড হতে পেরেছেন। তো সেটা আমার কাছে ভালো লেগেছে এবং আমি ধন্যবাদ জানাই লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিকে এই ধরনের উদ্যোগ গ্রহণ করবার জন্য। এবং আমার মনে হয় যে তাদের যে স্টোরি আছে, তাদের যে অভিজ্ঞতা আছে, সেটা যদি তারা অন্যান্য যারা তরুণ আছে তাদের সাথে যদি শেয়ার করে, তারা উৎসাহিত হবে এবং তারাও হয়তো তাদের রুটসের সাথে যোগাযোগ করতে উদ্বুদ্ধ হবে। আর বাংলাদেশ তো একটা, যদিও অনেক দূরে, কিন্তু বাংলাদেশের তো একটা বিশাল সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। তো আশা করি যে আমাদের যে সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে সেটা থেকে আমাদের এই তরুণদের অনেক কিছু শেখার রয়েছে।
I am delighted to have Her Excellency the High Commissioner to the U K, Abida Islam, joining our students, staff and parents. It was our opportunity to showcase what our students have learned during their recent visit to Bangladesh. Bangladesh is a beautiful country. And it's really important our students learn about the roots, about the culture, about the heritage. It's got beautiful heritage, and for them to come and share what they saw, what they experienced, what they ate, it was amazing. And I, as a teacher, want to encourage uh, more schools from the U K to do the same. Uh, my first trip with teachers was in two thousand one from Oldham. Uh, we were training teachers in parts of um, Sylhet. It was Bishnath, Jagannathpur, Nabiganj schools.
আমাদের লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে বাংলাদেশ এক্সিবিশন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ হাই কমিশনার হার এক্সেলেন্সি আবিদা ইসলাম এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে আমাদের বিভিন্ন প্যারেন্টস, যারা আমাদের সাথে আমাদের স্টুডেন্টরা বাংলাদেশে গিয়েছিল, ওদের প্যারেন্টস এবং স্টুডেন্টরা বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন করেছে বাংলাদেশ নিয়ে। আমরা বাংলাদেশের বিভিন্ন ডিসপ্লে করেছি হাই কমিশনারের সামনে। আমরা আশা করি আমরা এই বাংলাদেশ ট্রিপগুলো আগামীতে কন্টিনিউ করব। আমরা চাই যে আমরা আমাদের কালচারটা আমাদের বাচ্চাদের বাচ্চাদের কাছে প্রমোট করা, ওরা জানুক আমাদের হেরিটেজ সম্পর্কে।
They, they called you Bondi, you wanted to fight.
You are the first.